সত্তর। অনেকে আমাদের সাথে কমেন্টসে যুক্ত রয়েছেন, ধন্যবাদ জানাচ্ছি। আবারও চারটি রান স্কোয়ার লেগ অঞ্চল দিয়ে এই মুহূর্তে আবারও সজলের ব্যাট থেকে চারটি রান। এর সাথে সজল ব্যক্তিগত অর্ধশতক রান পূর্ণ করে নিয়েছে।
পরবর্তী বল করছেন আবারও ফুলটস বল, প্রথম বল আলতো ব্যাটে গ্যাপ খুঁজে পেয়েছেন এবং কবজির মোচড়ে চার রান আদায় করে নিলেন।
হিমেল ডান হাতি বলার প্রথম ball no ball, no ball call এবং চারটি রান। নো বল কল হয়েছে এবং চার চারটি রান। বলারকে কিন্তু সে সম্মান জানিয়েছে, ভালো বল ডিফেন্স করে নিয়েছে। সজল সপাটে হাঁকিয়েছে সজল। এই মুহূর্তে কিন্তু নাইনটি ফাইভ মিটার অর্থাৎ পঁচানব্বই মিটার লম্বা সজলের ব্যাট থেকে। আবার আবু সুফিয়ান, এই বলটাও কিন্তু দুর্দান্ত আরেকটা ওভার বাউন্ডারি, ডিপ মিড উইকেটের ওপর দিয়ে, ডিপ মিড উইকেটের ওপর দিয়ে ব্যাট অনেক ভালো পারফরমেন্স করে থাকে আবু সুফিয়ান। সজল ড্রাইভ করেছে এই মুহূর্তে কিন্তু অফ ড্রাইভ করেছে, কাভার ড্রাইভ করেছে এক্সট্রা কাভার অঞ্চল দিয়ে সজলের ব্যাট থেকে আরো চারটি রান। পিন্টু তার পরবর্তী বল সজল মোকাবেলা করবে। সজল ক্যাচের সম্ভাবনা কিন্তু না, ফাইন লেগ অঞ্চল দিয়ে সজলের সজলের আরো ছয়টি রান। তৃতীয় বল বোলিং এর জন্য প্রস্তুত পিন্টু। আবারও কাভার ড্রাইভ করেছে সপাটে এক্সট্রা কাভার অঞ্চল দিয়ে আরো চারটি রান। সজলের ব্যাট থেকে আরো চারটি রান। উইকেট সংরক্ষণ এবং রানের চাকা সজল সচল করে রাখছে। এই মুহূর্তে ডিপ মিড উইকেটের ওপর দিয়ে সজলের আরেকটা যদি আমরা বলে থাকি প্রায় একশত প্লাস একশত সত্তর। অনেকে আমাদের সাথে কমেন্টসে যুক্ত রয়েছেন, ধন্যবাদ জানাচ্ছি। আবারও চারটি রান স্কোয়ার লেগ অঞ্চল দিয়ে এই মুহূর্তে আবারও সজলের ব্যাট থেকে চারটি রান। এর সাথে সজল ব্যক্তিগত অর্ধশতক রান পূর্ণ করে নিয়েছে। মন্তব্য করছেন, আহ গুরুত্বপূর্ণ মন্তব্য করার জন্য সকলকে ধন্যবাদ জানাচ্ছি। লফটেড ড্রাইভ এই মুহূর্তে কিন্তু ড্রাইভ করেছে অফ ড্রাইভ, চারটি রান সজলের ব্যাট থেকে আরো চারটি রান থেকে চুয়ান্নটি রান। ওভারের শেষ বল সপাটে হাঁকিয়েছে, হাওয়ায় ভাসিয়েছে বল, হাওয়ায় ভাসিয়েছে এবং চমৎকার টাইমিং করে ছয়টি রান সজলের ব্যাট থেকে। শাকিল এই মুহূর্তে বোলিং এ প্রস্তুত। সজল চেষ্টা ছিল এবং চেষ্টা করে কিন্তু চারটি রান সজলের ব্যাট থেকে চারটি রান। সজল এখন পর্যন্ত অপরাজিত। সজল ক্যাচ হবে নাকি ওভার বাউন্ডারি হবে শেষ পর্যন্ত, এবং এবং ফিল্ডারের মিস ফিল্ডিং, ফিল্ডারের মিস ফিল্ডিং, ছয়টি রান। শাকিল আবার প্রস্তুত সজল, ড্রাইভ করেছে, অফ ড্রাইভ করেছে এবং ডিপ পয়েন্ট অঞ্চল দিয়ে চারটি রান। ডিপ পয়েন্ট অঞ্চল দিয়ে সজলের ব্যাট থেকে আরো চারটি রান সজল। এবার কিন্তু আর রক্ষা নেই, সজল স্কয়ার লেগ অঞ্চল দিয়ে দুর্দান্ত আরেকটা ওভার বাউন্ডারি, আরেকটা ফ্ল্যাট সিক্স। সবে সজল, সজল মিড উইকেটের উপর দিয়ে দুর্দান্ত আরেকটা ওভার বাউন্ডারি, প্রায় নব্বই মিটার লম্বা একটা ওভার বাউন্ডারি সজলের।
ছিয়াশি রানে
রান সংগ্রহ করেছে সজল, তেরোটি রানের প্রয়োজন। What a timing!
সজল।
এবং বলতে না বলতেই আবারও ছয়টি রান সজলের ব্যাট থেকে, আরো ছয়টি রান। পারফেক্ট। এবার কিন্তু সজল সপাটে হাঁকিয়েছে এবং ছয়টি রান ফাইন লেগ অঞ্চল দিয়ে, ফাইন লেগ অঞ্চল দিয়ে আরো ছয়টি রান।